এই তোর নাম কি রে?
আরে আমার চিনেন না, আমি হচ্ছে রফিকার পোলা টাইসন।
ও রবিকা তো বেয়াদব না, তুই তো চরম বেয়াদব। তুই আমার সামনে দিয়া আমার না দেখার ভান করে টাস টাস করে হাইটা গেছস। এই তোর কি মরণের ভয় নাই?
হেই মেয়ে কি কোন, আপনার এদিকে আমার মরণের ভয় হইব কে লিগা? আপনি কি আজরাইল না শয়তান?
শয়তানও না আজরাইল না, আমি সুপারম্যান।
কি আপনি সুপারম্যান?
সুপারম্যান? হ্যাঁ।
কবে থেকে হইলেন?
আরে হালার ফাল, আমি তো জন্ম থেকে সুপারম্যান।
জন্ম থেকে সুপারম্যান, অথচ আমরা জানি না।
জানোস না কেমনে জানবি? আমি তো রাত্রে কাজ করি অন্ধকারে, রাত 3টার পরে আমার কাজ শুরু হয়, আজানের আগে শেষ হয়ে যায়। এই যে পৃথিবীতে, পৃথিবীর কথা বাদ দে, বাংলাদেশের টমেটোর কেজি 600 টাকা কে করছে?
কে করছে?
আমি করছি।
তাই নাকি?
যত গোডাউনে স্টকে টমেটো আছিল সব রাত্রে ফালাই সাগরে ফালাই দিছি। এই বেটা তরকারি লাগে আবার টমেটো খাইতে হইব? হ্যাঁ কেন, টমেটো ছাড়া কি তরকারি স্বাদ হয় না?
টমেটোর দরকার নাই, আগে মরিচের কথা কোন, মরিচের দাম কে বাড়াইছে?
আমি সব মরিচ খাতে যাইয়া কোবাই সব সুপারম্যানের মতো সব ফালাই দিছি।
এটাও আপনি?
মরিচের কেজি 800 টাকা হয়ে গেছে।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার একটা কথা, আপনি যে সুপারম্যান, আপনি কয়তলা বিল্ডিং থেকে লাফ দিতে পারবেন?
হ্যাঁ, এই তুই কি আমার বেকুব পাইছস? কয়তলা বিল্ডিং থেকে লাভ দিমু? এই লাভ দিলে আমার কিছু থাকবো?
ও মরে যাবেন না?
হ্যাঁ।
তাহলে আপনি কি আর পাইছি, তাহলে আপনি আমার একটু উইরা দেখান।
এই আমি কি কাউয়া যে তোর উইরা উইরা দেখামু? এই এটা ওই ধরনের সুপারম্যান না, এটা হইলো ইন্টারন্যাশনাল সুপারম্যান। তুই আমার টনে টনে বিষ এনে দে, বিষ খাই আমি হজম করতে পারি। এই যে তোকে সাপে কামড় দেয়, সাধারণ একটা সাপে কামড় দিলে মরে যাস। এই যে একটু বিষ খাইয়ে আত্মহত্যা করস, আমারও তুই কত টন বিষ খাওয়াবি, সব বিষ আমি একা হজম করে ফেলামু, আমার কোনো মরণ হবে না। তুই চ্যালেঞ্জ করস আমার সাথে?
ও তাই নাকি?
হ্যাঁ।
কি কোন, আপনি সুপারম্যান হয়ে আপনি বিষ খাইতে পারেন, আমার বিশ্বাস হয় না।
আরে ছাগল, আমি সবসময় বিষ সাথে রাখি। এই দেখ, এই যে বিষের ফলটা দেখছস, যে বিষ খাইয়া পৃথিবীতে কিছু ভিআইপি পার্সন লোক মারা গেছে, আমারও ধরতে পারো ভিআইপি, ভিআইপি, ঠিক আছে, সুপারম্যান ভিআইপি।
হ,
এই বিষ আমি একা খেতে পারবো, ডাক ডাক করে চেয়ে দেখবি শুধু।
পুরাটা খাইতে পারবেন?
পুরাটা খেতে পারবো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি যদি পুরাটা বিষ খাই, ঠিক আছে, তাহলে তোকে 1000 টাকা দিতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার আমি 1000 টাকাই দিব, আপনি বিষ খাইলে কাইতে মরে দেবেন গা, আমি শিওর এটা।
আমি তো মরুম না, দাঁড়াই থাকুম, তুই এই সুযোগ পাবি না যে টাকা লই দৌড় দিবি। টাকাটা দিবি কিনা সেটা বল। বিষ খাই যদি দাঁড়াই থাকতে পারি, দেখে লই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার পকেটেই আছে টাকা, এই যে আমার পকেটেই আছে।
ও 1000 টাকা আছে, ঠিক আছে, তোকে আমি বিষ খাই দেখাচ্ছি প্রথম।
হ্যাঁ
এবং না, তোর বিশ্বাস করা যাচ্ছে না, তুই হালার ফালায় মানুষ দৌড় দিবি। আগে টাকাটা দে।
টাকা দিব?
হ্যাঁ টাকা দে, পরে খামো।
আচ্ছা ঠিক আছে।
নগদ, সব নগদ, বুঝছস? বাকিতে কিছু হয় নাই। দেখ কেমনে বিষ খায়। কামচুলা কামচুলা কামচুলা।
ওরে বাবা, তো পানির মতো খাইতেছে। হ্যাঁ বাবা ওই হালাই তো বিষ খেয়ে মরবো, মারার কেসের আসামি আমার বানাইতে দেবো। ওরে বাবা আমি পলাই। ভাবি, ও ভাবি, ভাবি গো, আরে কই গেলেন তাড়াতাড়ি আহে।
এই, তোরা কি উড়াসে কামড়াইছে? এরকম দৌড় পারতেছিস কে?
আরে উড়াসে কামড়াইবো কে? সাপে কামড় দিলেও তো আমি এত জোরে চিৎকার দিব না। সর্বনাশ হয়ে গেছে।
আবার নতুন করে কি সর্বনাশ হইলো?
কি আর সর্বনাশ হইব, আপনার স্বামী মারা গেছে।
ও ভালো করছে। কি কি হইছে?
ও মারা গেছে আপনার স্বামী,
কেডা? আল্লাহ গো, এটা কি সর্বনাশ হইলো গো? কেমনে মরছে? কি হইছিল?
বিষ খায় মরছে, আমার নিজের চোখের সামনে দেখছি।
কেন মরছে? মাত্রই তো মানুষটা আমার চোখের সামনে দিয়ে বাইরে গেল, হঠাৎ করে কি হইলো? তার মনে তো কোনো দুঃখ কষ্ট ছিল না, আমি তো কোনো কষ্ট দিই নাই তারে।
আমি তো বুঝি না ব্যাগ কিছুতে বিষ খেয়ে মরে যাওয়ার কোনো রাস্তা পাইলো নাকি?
কোথায় আছে আমার স্বামীর লাশ?
ওই যে জঙ্গলের রাস্তাটায়।
তুই একটু আমার নিয়ে চল এখানে।
না না ভাবি আমি যাবো না, লাশ মাস দেখলে আমি ভয় পাই, আমি যাই।
আল্লাহ গো, এত বড় সর্বনাশ কেন করলেন? জীবনে কত স্বপ্ন পূরণ করা বাকি আছে এখনো। আহা গো,
বন্দে মায়া লাগাইছে, ফিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জানি করিয়া বন্দে মায়া লাগাইছে।
কই আমার জামাইয়ের লাশটা কই?
কার লাশ? এ কিসের লাশ? এই মাতারি, তুমি ঘর থেকে বাইরে এলে কেন?
তুমি মরো নাই?
এই মরো না মানে? এত সকাল তুমি আমার মৃত্যু কামনা করো? এই দাও তো কি চাইতেছে, দাও ভালো করে দাও। হ্যাঁ
একটু চিল্লি দাদি, তুমি মরো নাই?
হ্যাঁ, ছাগল নি কেন? আর কিনলাম মরতাম, আর কি ছাগলে কামড়াইছি নি?
কিন্তু আমি তো শুনছি তুমি নাকি বিষ খেয়ে মরে গেছো।
বিষ খাইছি, টনে টনে বিষ খাইতে পারি ঠিক আছে, কিন্তু মরি নাই। কিন্তু এই খবরটা তোমার কেডা কইছে?
আমারও তো টাইসন কইছে।
টাইসন ওই যে দেড় ফুটি, ওরে ফিডাইয়া জুতা দিয়ে ফিডাই মারি এলামো। আমি মরি নাই, আমি বিষ খাইছি।
কিন্তু এইটা কেমনে সম্ভব? তুমি বিষ খাইছো অথচ তুমি মরলা না। মানুষ বিষ খাইলে কি না মইরা পারে?
সুপারম্যান, সুপারম্যান আমি বিষ খাইতে পারি, উঠতে পারি, গাইতে পারি, নাচতে পারি, সবকিছু করতে পারি। পৃথিবীতে যত অঘটন ঘটতেছে সব আমি ঘটাইতে আছি, তুমি কিছুই জানো না।
কেমনে না জানি পারলাম? তোমার লাগে এত বছর ধরে সংসার করি, তুমি সুপারম্যান অথচ আমি জানি না, এটা কেমনে সম্ভব?
না ঠিক আছে, তোমার জানাইতাম, কিন্তু তোমার অত্যাচারে তো আমি জর্জরিত, এই জন্য জানাই নাই। যেই দিন তুমি আমাকে দুইটা ঝাড়ু দিয়ে বাড়ি দিছিলা পিঠ বেড়ায়, দি কইছে অকর্মা ঘর থেকে বাইর, ওই দিন পর থেকে আমি হয়ে গেছি সুপারম্যান। এখন আমি সুপারম্যান, টনে টনে বিষ খাইতে পারবো, তুমি টেনশন করবা না। ওই টাইসন কি কইলো না কইলো এটি পাত্তাই দিবা না। এখন থেকে মনে করো আমি কর্মিক হয়ে গেলাম, কর্ম হইলাম, এখন আর অকর্ম আমাকে বলে লজ্জা দিতে পারবা না, কথায় কথায় খোঁটা দিতে পারবা না যে তোমার সংসারে এসে আমি কি পেলাম।
অহন আর খড়া দিমু না, অহন তোমার খালি আদর ভালোবাসা দিমু। চলো ঘরে যাই একটু ভালোবাসা দেই।
আমি তো সেই অপেক্ষায় আছি। আজকে কতদিন বাইরে এসে একটু ভালোবাসার মুখ দেখি নাই, কারো শোভা দেখি নাই। এক মাইয়ার কাছে গেছিলাম অবশ্য, সেরি আমার কাছে জুতা দিয়ে বাড়ি দিব।
কি তুমি কার কাছে গেছিলা?
না এনে অতভাবে যাই না, আমি কইছি আবার কেমন আছেন, আপনার স্বামী আছেন, এই দুই আর কইছি আর কষ্ট জুতার বাড়ি খাইছ।
হ্যাঁ ভালো হয়েছে, কোনো স্যারের কাছে যাব না খবরদার। তোমার আমি যতই মারি যতই বকাঝকা দেই তারপরে ভালোবাসি তোমার।
এ ভালোবাসা বেঁচে থাকবে এ আরে রাস্তার মধ্যে নাচা শুরু করছে শালা মাথারি। চলো।
চলো চলো।
আরে টিকটক মিকটক বাদ দাও, ওইদিক দিয়ে কি হইতাছে জানো?
কি হইতাছে ওই দিক দিয়া?
কি হইতাছে মানে তোমার দুলাভাই মারা গেছে।
এইসব কি কইতেছো? আমার দুলাভাইয়ের সাথে না ঘন্টা খানেক আগে আমার কথা হইলো যে দুলাভাই ভালো আছে।
হ্যাঁ ভালো তো আছে। আমি কি তোমার লগে মিথ্যা কথা কইতাছি? না কইতাছি, সত্য কথাই কইতাছি।
কিভাবে কি হইছে?
আরে বিষ খেয়ে মারা গেছে।
মা, ও মা,
কি রে মা, এত জোরে ডাকাডাকি করতেছ কেন?
মা এই যে ও কি বলতেছে শুনো, দুলাভাই নাকি মারা গেছে।
কি ব্যাপার বাজান, সত্য কথা কইতেছো তুমি?
আরে হ, সত্য কথাই তো কইতাছি।
না, এটা কি করে হয়? এই অল্প বয়সে আমার মাইয়াটা বিধবা হয়ে গেল।
আগে তাড়াতাড়ি যান, শেষ জায়গাটা দেখে আহেন।
বাবা, লাশটা কোন জায়গায় আছে?
লাশ তো মনে হয় এতক্ষণে পোস্টমর্টমে নিয়ে গেছে।
হায় হায় রে, জলদি চল, আমার মাইয়ার সব আশা রইয়া গেল রে।
চলো মা।
ওরা আল্লাহ রে। ও মা উর্মি, মা উর্মি, আল্লাহ, অল্প বয়সে মাইয়াটা আমার বিধবা হইল।
মা আপা ওরা তো বাসায় নাই, ওরা মনে হয় পোস্টমর্টম করতে গেছে।
হায় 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 রে, মাইয়া আমার বিধবা হয়ে গেল রে আল্লাহ।
মা তুমি
এই ফকির ফাড়াতে পারিস ওমা, ফকির ফাড়া না তো শাশুড়ি আম্মা, শালিরা কি ব্যাপার?
কি রে মা, জামাই
মা ওরা দুলাভাই।
হ্যাঁ ওমা, এটা কি কয়?
তুমি মরো নাই?
হেরা আমি বলে মরি নাই। কি আমি মরে গেলে শাশুড়ি আম্মা আমি খুশি হইতেন?
না না, আমি খুশি হইতে কি লিগা, আমার মাইয়াটা তো বিধবা হয়ে যাইতো। এখন তুমি আসো, আমার চিন্তা নাই, আমার মাইয়াটা বিধবা হইল না।
এই সকাল থেকে এই মিছিলটা কিভাবে শুরু হলো? খালি তোমার কাছে শুনলাম, টাইসনে কইলে এদের কে কইছে?
আমগুর কাছে তো টাইসনই খবর নিয়ে গেছে।
ও টাইসনে কইছে।
হ, টাইসনই তো কইলো যে তুমি নাকি বিষ খেয়ে মরে গেছো।
হিসাব ঠিকই আছে শাশুড়ি আম্মা, আমি হইলাম এই যুগের সুপারম্যান, বুঝছেন? হঠাৎ সুপারম্যান হয়ে গেছি। আমাকে যদি আপনি টনে টনে নদীর থেকে কলসি কলসি করে আনি বিষ আনিয়ে দেন, আমি খাবো, কিন্তু মারা যাব না। টাইসন ওইটাই দেখছে আমি বিষ খাইছি কিন্তু মরি নাই। এই শালা ফুশালা আপনার মাইয়ার কাছে আয় বুয়া খবর কইছে, আপনার কাছে কইছে, ওরে রাস্তায় পাইলে আমি টুকরা টুকরা করে এলাম। চলেন শাশুড়ি আম্মা, ইলিশ মাছের পেটি দো পেঁয়াজ করে রাখছে, খাবেন।
ও মা আরেকটা কথা, এই যে স্বামী আর বিয়ের লেগে তুমি চিন্তা করতেছো না, ওর বিয়ে লইয়া কোনো চিন্তা করো না। ওর বিয়ের জন্য যদি 20 লাখ টাকাও লাগে তোমার জামাই দিতে পারবে, সেই ক্ষমতা তোমার জামাই এখন হইছে।
সুপারম্যান, সুপারম্যান।
ও মা গো, কয় কি?
ধুমধাম করে বিয়া দিব, তুমি কোনো
ও নাকি অনেক
চলে, বিশ্বাস না করলে আর একটু বিষ খাই, আপনি একটু খাইবেন? ও না, আমি খাই। আসেন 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 আসেন।
সাদের লাউ বানাইলো মরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মরে বৈরাগী, লায়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম লায়ের। কি কি ব্যাপার?
উঠা।
কেন
আমার পেটুকো দাও নাই কেন? উঠাও।
তোমার ফেলে করে আমি দিতাম?
তো কেরা দুবো?
এটার মধ্যে ঘামের গন্ধ, আরো বিশ্রী বিশ্রী গন্ধ, যে গন্ধ আমি সহ্যই করতে পারি না, এটা আমি দিতাম না।
সহ্য করতে হইব, সহ্য কইরা এইটাই ধুইতে হইব। কেন যখন ঘর জামাই থাকো তখন মনে ছিল না যে ঘর জামাই থাকলে তো শ্বশুর বাড়ির সব কাজকর্ম করতে হইব, অতএব বউয়ের কাজ তো আরো করতে হইব। দয়া করে এইটা ধুইয়া আমারে উদ্ধার করো।
আচ্ছা, আমি কোন কামটা করি নাই? ঘর বসাতে শুরু করে, ঝাড়ু দেওয়াতে শুরু করে, থালা বাসন ধোয়ার থেকে শুরু করে, রান্না বান্নার থেকে শুরু করে, খালি মশলা বাটতে পারি না, বাকি সব কামই তো আমি করি। বাজারে যাই, গাড়ে যাই, বাজার আনি, চুলার মাটি লাগবো রে, হেডা লাগবো রে, হেডা লাগবো রে, এত কিছু তো আমি কইরা দিতে পারি, কিন্তু এই যে মল্লা এই লাল লাল কি দাগ?
এই শুনো, আমি তোমার একটা কথা কই, তুমি যত বাহানাই দেখাও আমার এই পেটিকোট আজকে তোমার ধুইতে হইব, মানে ধুইতে হইব।
হ্যাঁ, আমি জানি এই কথা তুমি আমাকে কইবা, অতএব আমি তোমার এই জ্বালা যন্ত্রণা থেকে বাঁচার জন্য অ্যান্টিবায়োটিক বিষ আনছি।
বিষ খাও না, খাইয়া মইরা পয়সা গইলা ভূতে শীত করে যাওগা, কিন্তু আমার বাড়িতে না, ফাঁকে যা মরো যাও।
পাগলে পাইছে আমারে, দূরে মরলে তো গন্ধ বাইরিব, তারপরে কুত্তা গিয়ে খাই নেব, এতে তুমি বাচ্চা দিবা, কিন্তু আমি সেটা হইতে দিব না। আমি ওখানে মিশা শত করে গেছি গা, আমি এখন তোর চিনি না, তুই কে, তুই কে আর আমি কে? আমি হচ্ছি কথা নাই। অতএব আমার এখানে হায়াত শেষ, তোর হায়াত হয়েছে গিয়ে জেলে, আমার হায়াত হয়েছে মাটির তলে।
না ভাই, তোর দুটা পায়ে ধরি, তুই বিষ খাইস না ভাই, যা যা এদিকে তুই
আমার হাউট হাউট মাথা ফাঁক দিতে।
যা। হাই হাই গো, ঘর জামাই দেখে যে অত্যাচার করি, যদি সত্যি সত্যি অন বিষ খায় আমার তো জেল কাটুন লাগবো। আমি যে কি করি।
এই সেই বিষ জনাব, এই বিষের অনেক গুণ আছে। এই বিষ পৃথিবীতে অনেকে খেয়েছে, সবাই মারা গেছে। যেমন হাতি খাইয়া হাতি মারা গেছে, টাইগার বনের রাজা বাঘ সিংহ এরা খাইয়া এরা মারা গেছে। যেন আপনারা যদি খান, আপনারা তো মারা দূরের কথা, মরে তো যাবেন, গইলে যাবেন, গইলে আপনাদের হাড্ডি ছাড়া কিছুই থাকবে না। এই জঘন্য বিষ, এই বিষ একমাত্র আমি খেয়ে হজম করতে পারি। এই বিষ আর কেউ খাই হজম করতে পারে না। এই বিষ আমি খাইতে পারি, আমি খাইলে এটা মরবো না, বুঝতে পারছি না?
চাচা, এটা কি সাপের বিষ?
আরে বেটা, এটা সাপের বিষ না, এটা বল পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে যেটা প্রাণী ভয়ঙ্কর, যে সাপের তিনটা মাথা সেই সাপের বিষ, তিন মাথা আলা সাপের এই বিষ পৃথিবীতে কেউ খাইতে পারবে না, খাইলে সাথে সাথে মারা যাবে। কিন্তু আমি হইলাম সুপারম্যান, একমাত্র আমি খাইতে পারবো। কি বলো গিন্নি?
আপনি কি পাগল হয়েছেন যে বিষ খেয়ে মারা যাবেন? মানুষ এত ভালো ভালো কাজ করে, আপনি বিষ খেয়ে মারা যাবেন, কথা কন।
না, আমি তো বিষ খাই মরবো না। হ্যাঁ, কি বলেন আপনারা?
আত্মহত্যা তো মহাপাপ। আপনি যদি এই বিষ খেয়ে মারা যান, আপনি তো দুদকে অনেকদিন পুড়বেন।
আরে বুঝছি আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা করলে বেহেশত যাবে না দোজখে যাবে, সেটা আমি জানি। কিন্তু জনাব, আমি এটা খাইলে তো মরবো না, আমি তো বাঁচবো, তাই তো আমার কোনো সমস্যা হচ্ছে না। কি কন?
ভাইজান তারপর আপনি খাই না ভাইজান, আপনি মরে যাবেন ভাইজান, খাইয়েন না
ও মা গো, হেতে আমার বাবা ডায়লগ দেবো না আমার ঘরের বউ, তুমি তাহলে বাদ পড়ে গেছে ভাইজান খাইয়েন না। এই শোনেন, যতই ডায়লগ দেন এটা আমাকে খেতে হবে, এখনই খাবো। তুমি একটা একটা বাজি ধরে খাইতে হবে। যদি মনে করেন এটা আমি খেয়ে ফেলি তাহলে আপনারা আমার 10,000 মানে 10,000 টাকা দিবেন। আর যদি আমি খাই মারা যাই তাহলে আপনাদেরকে আমার বস আছে, আমি মারা গেলে তুমি ওদেরকে 10,000 টাকা দিয়ে দিও, ঠিক আছে? ঠিক আছে, টাকা বাইর করেন। এই যে আমার টাকাটা আমি দেখাই, বিশ্বাস না করলে এই যে দেখেন 10,000 টাকা। কি বলো ভাতিজা?
আঙ্কেল, এটা কি সাপের বিষ?
আরে এটা সেই সাপ, যেই সাপের তিনটা মুখ, তিন মুখে আলা সাপের বিষ। এই বিষ পৃথিবীতে ওই একটা সাপের থাকে, আর এটা একমাত্র আমি খেতে পারি।
আপনি কি পাগল হয়েছেন যে বিষ খেয়ে মারা যাবেন? মানুষ এত কিছু করে আপনি বিষ খেয়ে মারা যাবেন?
আরে ভাই, আমি তো বিষ খেয়ে মারা যাব না, বুঝেন না কেন? এই জন্য তো আমি বিষটা খাবো।
আরে আত্মহত্যা তো মহাপাপ। আপনি যদি এই বিষ খান তাহলে আপনি দুদক অনেকদিন চলবেন।
সেটা আমি জানি, আত্মহত্যা মহাপাপ, বিষ খেয়ে মরে গেলে দোজখে অনেকদিন জ্বলবো, ঠিক আছে, কিন্তু আমি তো মরবো না ভাই, আমি তো বাঁচবো। এই জন্য তো আমি চ্যালেঞ্জ করতেছি।
ভাইজান, আপনি এই বিষ খাইয়েন না। আপনি যদি
এই লোক ঠিক নাই তো।
এই যে এটা দেখবেন, এই যে।
যাবো, রোলিং, অ্যাকশন।
ভাইজান আপনি এই বিষ খাইয়েন না, আপনি যদি এই বিষ খান তাহলে মারা যাবেন। প্লিজ ভাই, ভাইজান খাই না, খাই না।
আমা হাতে বানা আর ঘরের বউ কেন কয় দেখছিনি?
হ্যাঁ, কয় কি? এটা আবার কোন ধরনের কথা যে বিষ খাইলে হ্যাঁ মরবো না, না মরলে হ্যারে দিতে 10,000, আর যদি মরে যায় হ্যার বউ দিব 10,000। পাড়াবো পাড়া, আমার এই ইন্টারন্যাশনাল বিষ এটা দিয়ে তোর পরীক্ষা করো, আর আমিও দেখাই দিব যে এই বিষ কত কার্যকরিতা। আর আমার বউ আমারে কয় না, আমি ঘর জামাই বাদাইমা ঘরে এত কাম করার পরও বলে হ্যাঁ মন জয় করতে পারি না।
আমার মরার দরকার নাই বেটা, এখন তুমি মরবা, সবাই মিল্লা দেখবে। তাতা থুই থুই, তাতা থুই থুই। এক্সকিউজ মি, হ্যালো বেবি, ভাইয়া আমি আছি ভাইয়া।
আপনি আছেন? হ্যাঁ, আপনি দুলেন কেন?
দুধে হচ্ছে এমনি কাহিনী বুঝবেন না আপনি, মানে খাইয়া যদি বাচ্চা দেন তাহলে 10,000 টাকা আমাদের তরফ থেকে দিব, ঠিক তো?
হ্যাঁ বলেন। হ্যাঁ, আমি যদি খাইয়া মইরা যাই তাহলে আমার বউ আছে, 10,000 টাকা আপনাকে দিবে।
হ্যাঁ কিভাবে দিবেন তো?
দিম অবশ্যই, এই যে দাও, এই যে টাকা, কর করে নোট।
এই যে টাকা হাতেই আছে,
আচ্ছা ঠিক আছে,
তাইলে খাওয়া শুরু করে দিই।
রাখেন।
আবার রাখা রাখি কেন?
এখানে আমার একটা শর্ত আছে।
আবার কি শর্ত ভাই? কইলাম তো 10,000 টাকার হিসাব নিকাশ তো হয়ে গেছে।
না না, ওইটা তো আপনার হিসাব, কিন্তু আমাদের তো একটা হিসাব আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ বলেন, আপনার কি হিসাব?
আমাদের হিসাবটা হচ্ছে 10,000 টাকা তারা এমনি দিব না, আমার হাতে যে বিষটা আছে সেটা ইন্টারন্যাশনাল বিষ, আপনি ওই বিষ খাবেন না, আমার হাতে যেটা আছে সেটা আপনি খাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা লেখায় দেখা যায় চায়না 2 নম্বর, আর এটা হলো 3 সাপের মুখের অরিজিনাল বিষ। আপনি আমাকে চায়না 2 নম্বরটা খাওয়াইতে চান, ও তো আমার আরো রোগ বিমার বাইরে যাবে, আমি তো বাঁচবো কিন্তু আমার অনেক রোগ দেখা দেবে ওটা খাইলে। আর এটা হলো অরিজিনাল, খেলেই বেঁচে যাবো, খেলেই বেঁচে যাবো।
আরে ভাতাবাজি ছাড়েন, বহুত বুঝাইছেন, বঙ্ক চোখে না বুঝায়া।
কিসে?
আমি এই বিষটা আনছিলাম আমার বউ লাগে ঝগড়া করে খাওয়ানোর লেখা।
হ্যাঁ
আপনার এই বিষটার তো কোনো গ্যারান্টি নাই, আর আমরা জানিও না এটা কি। হ্যাঁ, অতএব আমাদেরটা আপনি খাইতে হবো। কিভাবে বলেন না কেন, আপনার জামাই বলে সব ধরনের বিষ খেতে পারে।
আচ্ছা সমস্যা কি? তুমি তো সুপারম্যান, তুমি খাইলে তো মরো না, খাইয়া দাও অগো কথা মতো। 10,000 টাকা দিব, দেহ কতগুলো পাবলিক খাড়াই আছে, সবাই যদি 10,000 টাকা করে দেয় আমি তো লালে লাল হয়ে যাবো।
থামো, তুমি লোভের মধ্যে পড়ে গেছো। কারণ আমার বিষ আমি খাবো, ওই ভদ্রলোকের এখানে বিষ না ফসাব করে আনছে আমি কেমন জানি? হয়তো ফসাবো ঢুকে আনছে নাফাক জিনিস, ওটা খাবো নাকি আমি?
এই যে ভাইজান, আপনি কিন্তু অতিরিক্ত মাথা হারা হয়ে যাইতেছেন। টাকা যখন নিতেই হবে একটু কষ্ট করেই নেন, একটু ধরপাড়া ধরপাড়া নেন প্লিজ ভাইয়া, একটু দেখান সবাইকে প্লিজ।
আরে খাও না, নেও খাও খাও খাও, পেশাব খাইলেও সমস্যা নাই, তুমি তো সুপারম্যান।
দেন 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 দেন। হুম
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি কান্দো কে? কি হয়েছে?
কাঁদবো না, একটু পরে তো তুমি বিধবা হয়ে যাইবা।
কে? আমি বিধবা মুখে, তুমি তার মরবা না, তুমি তো সুপারম্যান।
আরে শালা মারানি কথাটা বুঝ, কিসের সুপারম্যান? গোষ্ঠীর মধ্যে কোনোদিন সুপারম্যান দেখিও নাই, একবার এক ছবিতে দেখছি, কার জানি ছবিটা দেলোয়ার জাহান জন্টু, হে সুপারম্যান ছবি বানাইছে, সেটা দেখছিলাম। কিন্তু সুপারম্যানের বিষকে হজম করতে পারে এটা কোনো দেখি নেই। শুন মাতারি, আমারটা হইলো সাবা কলের পানি, সাবা মারিয়ে আইছি, আর এটা হইলো অরিজিনাল বিষ লইয়া আইছে।
হ্যাঁ।
হালার হালা আমারও মারবার লাই, বাইরে তোর বিষ তুই লইয়া যা। নে ভাই, আর মাফ করে দে।
ও তার মানে এতদিন তুমি ভন্ডামি করছো না? হ্যাঁ, সবাইরে বোকা বানাইছো, তার সঙ্গে সঙ্গে আমারও বোকা বানাইছো। অকর্মার ঢেগি কোথাকার, এইরকম একটা নাটক কি লেগে করছো?
এ আবার এই যে তুমি অকর্মার ঢেকি কও, বাসার মধ্যে আমার ঝাড়ু দুই ফিটা গোলাম কও, স্বামীরে কও গোলামের ঘরে গোলাম। আরে কত রকমের খারাপ গালাগালি করতা, অকর্মা করতে কাম করতে পারি না, টাকা জমাইতে পারি না, এই জন্য তো এই ধান্দাটা শুরু করছি।
এখন কি ঝাড়ুইতে পিটামু না রে? ওই আমার ঝাড়ুটা কই রে?
ভাবি ঝাড়ু বাসায়।
ও হ্যাঁ, বাসায় থুই আইছি। ঝাড়ুইতে তো ইচ্ছা মতো পিটামু, আগে তো তাও তিন বেলা খাওন দিতাম, এখন তোর কপালে খাওয়ানো জুটবে না। চল
ভাবি মাইর দেন, ভাবি মাইর দেন।
আগে একটু পানি খাই গেল, মাছ তো খাইতে হইব বলছি। চলো।
চল।
কি শালা অল্প
যান আর কি হইব, যান
এটা কি হইলো?
ধরা খাইতাম।
যান।
ভাই, আপনার জন্য বাইসে গেলাম ভাই।
টাকা পাচ্ছে।
হ্যাঁ।